চাঁপাইনবাবগঞ্জ ভোলাহাট সীমান্তে ভারত হতে বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশের দায়ে তেরো জন ব্যক্তি আটক। চাঁপাইনবাবগঞ্জ জেলা staff reporter, K T V news desk.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ আনুমানিক সাড়ে চারটা থেকে পাঁচ ঘটিকার মধ্যে মহানন্দা ব্যাটালিয়নের উনষাট বিজিবি অধীনস্থ চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট থানাধীন ভোলাহাট ইউনিয়নের চামচা বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্ত পিলার একশো ছিয়ানব্বই বাই দুই এস এর নিকট দিয়ে তেরো জন পুরুষ নাগরিককে প্রতিপক্ষ একশো উনিশ ব্যাটালিয়ন বিএসএফ এর কাঞ্চান্টার বিএসএফ এর ক্যাম্পের সদস্যরা পুশিন করেন। পরবর্তীতে চান শিকারী বিওপির টহল দল তাদেরকে আন্তর্জাতিক সীমারেখা হতে আটশো গজ বাংলাদেশের অভ্যন্তরে আটক করতে সক্ষম হয়। আটককৃত ব্যক্তিদের জিজ্ঞাসাবাদে প্রাপ্ত নাম ও ঠিকানা: মোহাম্মদ বিল্লাল হোসেন, পিতা আরশাদ আলী সর্দার, গ্রাম হুগলাডাঙ্গা, ডাকঘর জয়পুর, থানা মনিরামপুর, জেলা যশোর। বিষ্ণু বর্মন, পিতা মৃত কাশনরাম বর্মন, গ্রাম ডাকাতিয়া, ডাকঘর শাহিয়ানি হলা, থানা ঘাটাইল, জেলা টাঙ্গাইল। মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা হায়াত নবী, গ্রাম এলাইচ, ডাকঘর লাকসাম, থানা লাকসাম, জেলা কুমিল্লা। পিন্টু শেখ, পিতা মোহাম্মদ ইদ্রিস শেখ, গ্রাম গোবরচাকা মোল্লাবাড়ি, ডাকঘর ডাকবাংলা, থানা সোনাডাঙ্গা, জেলা খুলনা। মোহাম্মদ আনোয়ার হোসেন, পিতা মৃত আলহাজ নুরুজ্জামান, গ্রাম চণ্ডীপুর মহেশা, ডাকঘর মীরবাগ, থানা কাউনিয়া, রংপুর। চিটু প্রামাণিক, পিতা ইসলা হক, গ্রাম দুর্গাপুর, ডাকঘর দুর্গাপুর, থানা আদিতমারি, জেলা লালমনিরহাট। মোহাম্মদ মেহেদী হাসান মুন্না, পিতা মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, গ্রাম ভেড়ামারা, ডাকঘর ভেড়ামারা, থানা ভেড়ামারা, জেলা কুষ্টিয়া। মোহাম্মদ সেলিম, পিতা মোহাম্মদ কামাল হোসেন, গ্রাম জগসর, ডাকঘর ভেড়ামারা, থানা ভেড়ামারা, জেলা কুষ্টিয়া। মেহের আলী, পিতা মোহাম্মদ জাকির শেখ, গ্রাম আতারপাড়া, ডাকঘর বাঘা, থানা বাঘা, জেলা রাজশাহী। মোহাম্মদ রহমত, পিতা মৃত খলিল, গ্রাম ময়নাগুড়ি, ডাকঘর মাঝিপাড়া, থানা তেঁতুলিয়া, জেলা পঞ্চগড়। মোহাম্মদ রুলাস, পিতা মৃত সারোয়ার হোসেন, গ্রাম চরপাড়া, ডাকঘর ছাতারপাড়া, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া। তহিলউদ্দিন শিকদার, পিতা মৃত ইশালী শিকদার, গ্রাম তেরোশিরা, ডাকঘর চরদিতর, থানা গৌরীপুর, জেলা ময়মনসিংহ। মোহাম্মদ মোশাররফ আলী, পিতা আব্দুল মতিন, গ্রাম মারাধা, ডাকঘর মোন্নাটুলি, থানা হরিপুর, জেলা ঠাকুরগাঁও। আটককৃত ব্যক্তিদেরকে জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা গত দুই হাজার তেইশ হতে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বিভিন্ন সময় কাজের সন্ধানে ভারতে প্রবেশ করেছিল এবং তারা ভারতীয় পুলিশ কর্তৃক গ্রেফতার হয়ে বিভিন্ন মেয়াদে সাজাভোগ শেষে পুলিশ তাদেরকে একশো উনিশ ব্যাটালিয়ন বিএসএফ এর নিকট হস্তান্তর করেন। পরবর্তীতে প্রতিপক্ষ কাঞ্চান্টার বিএসএফ ক্যাম্প কর্তৃক তাদেরকে সীমান্ত পিলার একশো ছিয়ানব্বই বাই দুই এস এর নিকট দিয়ে বাংলাদেশে পুশিন করেন। আটককৃত ব্যক্তিদেরকে পরবর্তী কার্যক্রম গ্রহণের জন্য স্থানীয় ভোলাহাট থানায় হস্তান্তর করা হয়েছে।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে, মানুষের পাশে, হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।